আমি তো বিশ্বাস করতে পারতেছি না। আমি যার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এত টাকা পয়সা ইনকাম করছি, যাকে ভালো রাখার জন্য আমি এত টাকা পয়সা ইনকাম করে বাইরে থাকতেছি, সেটা কি আর একটা ছেলেকে নিয়ে রুমের মধ্যে পরকীয়ায় লিপ্ত হয়েছে? না না, ওকে কোনো রকম এখন জানানো যাবে না, বোঝানো যাবে না যে আমি আসছি। আমি ওকে জাস্ট ফোন করে জিজ্ঞাসা করবো কি করছো। যদি আমাকে মিথ্যা বলে তাহলে বুঝতে পারবো। আমি তো বুঝেই গিয়েছি, আমি নিজের চোখে দেখেছি।
হ্যালো,
হ্যালো নিশি, কেমন আছো?
এই তো আমি রান্না করতেছি। কেন, কি হয়েছে?
ও, রান্না করছো না? হুম, আমি জানি আমার সোনা লক্ষ্মী বউটি রান্নাই করছে। আচ্ছা ঠিক আছে, শোনো, আমি সম্ভবত চলে আসছি, হ্যাঁ, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি কিছুক্ষণের মধ্যে বাসা বাড়িতে চলে আসছি।
কি, তুমি চলে আসছো মানে? আমাকে না বলে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো। হ্যাঁ ওকে। সুজন, সুজন ওঠো।
এই কিসে
আরে মুন্না চলে আসছে, তাড়াতাড়ি যাও।
মুন্না চলে আসছে মানে?
আরে বাবা এত কথা বলার সময় নেই, যাও তো যাও, তাড়াতাড়ি যাও।
শালার ডিস্টার্ব, ভালো করে ঘুমটা হইলো না, কই থেকে যে এরা আসে। যাক, যা হয়েছে তাই হইব, আজকের মতো যাই।
এই দাঁড়াও, সারাদিন কইছিলাম
চাঁদের দেশে ছিলাম। এই তুই কি চাঁদের দেশে যাইবি? তোর কি পাসপোর্ট ভিসা আছে?
চাঁদের দেশে যাইতে পাসপোর্ট ভিসা কোনোটাই লাগে না। সব থেকে বড় কথা আপনি ছিলেন কই সেটা বলেন আমারে। সারাদিন তো ঘরে থাকেন না, ঘরে একটা বাজার সুদা কিছু করেন না, থাকেন কই? কার লগে যে আড্ডা দেন? হ্যাঁ
আরে আড্ডা কার লগে দে না দে এটা তুই জানতেছিস কি লিগা? তুই হলো বউ মানুষ, বাড়ির মধ্যে ঘর উঠান বা ঝাড়ু দিবি, রান্না বাড়া করবি, তুই এত খবর রাখস কে?
এই তো লাইনে আইছেন। আমি ঘরের বউ, রান্না বান্না করব, ঠিক আছে করব। বাজার যদি না নেন তাহলে রান্না বান্না করবোটা কেমনে? হ্যাঁ ঘরের বউ আমি, আপনি স্বামী, আপনার কি কোনো দায়িত্ব নাই ঘরের জন্য বাজার করা, কাজ করা? কাজ তো করবেন না, সারাদিন যে ঢ্যাং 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 করে পুরো গ্রাম ঘুরে বেড়াবেন আর আসবেন ঘরে তো খাওন দাও, তাই না? খাওন কি আমি যা মানুষের বাড়িতে কাম করে নিয়ে আসবো নাকি?
আরে নবাব জাদি, এত গলার জোর বাড়ছে তোর, আমার কইতেছিস কাম করার লাগা? ওই আমি যদি এই গ্রামে কাম করি তাহলে মাইনসে কি কইবো, আমার কি সম্মান করবো রে? আমি কি কামের লাগে গ্রামে থাকি?
সাল নাই কুত্তার বাঘা নাম, এখন সেম অবস্থা হইছে। নাই গুয়ার ভিতরে প্যান আবার আইছে হেই দেখাইতে। এই কাজ কাম করবি না, খাওয়ার নাই, আবার ভাব দাস কিসের জন্য? হ্যাঁ
এই বাপ তো তুই দেখাইতেছস, তুই এমনি ঠস ঠস করে কথা কইতেছিস কেন? তুই কি আমার মারবি? গলা নামায় কথা ক, এত চটাক চটাক কথা কইস না আমার লগে, কইয়া দিলাম।
এই কথা কমু না করমু কি? হ্যাঁ এই তুই যে এলাকার ভিতরে কি করে বাসে সেগুলো কি আমি জানি না? জানি না আমি কিছু?
আরে তুই জানোস বা না জানোস এটা দিয়ে আমার কিছু আসে গেছে না, তুই জানা যা জানার জানা যা, কিন্তু আমার লগে লাগতে আইস না, এই বাড়িতে থাকতে পারবি না, ডিরেক্টলি একবার উস্তাতে উস্তাতে বাইর করে দিব কিন্তু।
আইছে একটা কথা, বাইরে থেকে বাইরে করে দিব। আছে তো বাড়ি ভিটাটুকু, তাছাড়া আছে নাকি? হ্যাঁ
এই দেখ কি রাঁধছস খাইতে দে, পেটে প্রচুর খিদা লাগছে, এত কথা আমার লগে কোয়াইস না, কথা কোয়াইবি কিন্তু তোর কপালে শুনি আছে, মায়ের একটা মাটিতে পড়বো না কিন্তু কইতাছি। আই বাদ দে, আই.
ভাত টাত কিছু দিতে পারব না, রান্না করি নেই। বাজার করছস, রান্না করবো?
রান্না করছস না মানে? এই তুই কি সংসার করার মতো মাইয়া না? তোরা কি সংসার করার লাগে করে আনছি না? বিয়ার সাথে কেন করছি? আমার রান্না বাইরে খাওয়াবি, আমার কাপড় লতা দিবি, আমার শরীর গায়ে তো টিপা দিবি, এ লিগে তো তোর আনছি। এত এত নবাব জাতিগিরি কে লিগে দেখাইতেছস আমার লগে তুই?
আমি তো এটাই সব থেকে বড় ভুল করছি, তোর মতো একটা পোলারে বিয়ে করছি আমি। কাজ করার মুরদ নাই, আইছে বড় বড় কথা করতে। এই তুই তো আমার একটা জামা কাপড় দিতে পারস না। এই যে বাপের বাড়ি থেকে থ্রি পিস নিয়েছি, এই থ্রি পিসটাই পরে আসি।
এই থ্রি পিসটাই খুইলে এখন পুরা ফিল্মু, তুই যেমনি থার এমনি থাকবি, আমি তোর কোনো কাপড় লতা কিনে দিতে পারবো না। এই নবাব জাদি, আমি এখন ঘরে যাইতেছি, তুই রান্না বাড়া করে যা যা আছে খাবারটা বললে ঘরের ভিতরে আয়, কয়ে দিলাম। স্টেট কাট।
স্টেট কাট। হ্যাঁ বাজার সুদাই কমরা হার লাগে আমি রান্না বান্না করে থুইয়া দিমু। ঘরে নাই খাও না, হ্যাঁ রান্না বান্না করার কথা কইতেছে। পারবো না কিছু করতে, আমি কিছু করবো না, থাকবো না এই বাড়ি। ভাল লাগে না আমার আর, কি যে যন্ত্রণার মধ্যে ভুগতাছি আমি।
কি ব্যাপার, এভাবে মন খারাপ করে আছো কেন? আচ্ছা, তোমার কি অফিসে কোনো প্রবলেম হয়েছে? দেখো, তোমার যদি মন খারাপ থাকে আমার কিন্তু একদম ভালো লাগে না। আমি তোমাকে নিয়ে সারাদিন কত টেনশন করি সেটা কি তুমি জানো?
সেটা আমি জানি, কিন্তু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সিদ্ধান্ত? কি সিদ্ধান্ত?
সিদ্ধান্তটা হচ্ছে, তুমি তো আমি চলে যাওয়ার পর একা একা থাকো বাসায়,
হ্যাঁ জানো, একা একা থাকতে না আমারও ভালো লাগে না। সারাক্ষণ মাথার ভিতরে তোমার চিন্তা, তোমার চিন্তা, তুমি ঠিকমতো খেয়েছো কিনা, ঠিকমতো ঘুমাচ্ছ কিনা, কি করছো, এগুলোই।
সেজন্যই তো আমার চিন্তা না করার জন্য আমি বাবাকে বলেছি গ্রাম থেকে এখানে আসার জন্য। বাবা যদি এখানে থাকে তোমার আর কোনো চিন্তা করতে হবে না, তুমি ভালো থাকতে পারবে।
বাবা? বাবা কেন এখানে আসবে?
ওই যে তোমার চিন্তা দূর করার জন্য, আমি যখন না থাকবো তোমার অনেক চিন্তা হয় না, আর বাবা যদি এখানে থাকে তখন তো তোমাকে চিন্তা করতে হবে না, তোমার টেনশন থাকবে না।
বাবু শোনো না, আমি বলছিলাম কি, বাবাকে এখানে আনার কোনো দরকার নাই, কারণ বাবার তো বয়স হয়ে গিয়েছে, উনি গ্রামে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, শহরে এসে এসব শহরের আলো বাতাস এগুলো ওনাকে স্যুট করবে না। আমি বলছিলাম কি, বাবা যেখানে আছে ওখানেই ভালো আছে, প্রয়োজন পড়লে আমরা গিয়ে দেখা করে আসবো।
ও আচ্ছা, দেখো তুমি দেখা করে আসার থেকে আমি মনে করি কি বাবা যদি এখানে আসে না তোমার জন্য ভালো হবে। আচ্ছা তোমার সমস্যাটা কি বাবা এখানে আসলে?
না না, আমার কোনো সমস্যা নাই, আমি তো বাবার কথা চিন্তা করে না করলাম বলো, শহরের খাবার উনি খেতে পারবে না।
আচ্ছা বাবার কথা বাবার কথা চিন্তা করতে হবে না, বাবা অলরেডি আমাকে আর তোমাকে নিয়ে অনেক চিন্তা করতেছে, এই জন্য আমি বাবাকে অলরেডি চলে আসতে বলছি, বাবা চলে আসবে। এই একটা কাজ করো, আর কথা না বাড়ি, তুমি আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো তো, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো।
হুম যাও।
মুন্না, এখানে একা একা বসে আছিস?
বাবা, বাবা তুমি তো জানো যে আমি একটা চাকরি করি আর আমাকে সবসময় বাইরে থাকতে হয়।
হুম,
তোমাকে এই জন্য নিয়ে আসছি যে তুমি এখানে থাকলে আমার জন্য একটু ভালো হয়, কারণ তোমার বৌমা একা একা থাকে বাড়িতে। এখন যদি তুমি এখানে থাকো তাহলে কি তোর একটা সাহস থাকে। এত বড় একটা বাড়ি, ওই একা একা কিভাবে থাকবে বলো তো বাবা?
তুই যেটা বলছিস ঠিক আছে বাবা, কিন্তু আমার গ্রামের বাড়িতে তো কিছু খামার আছে, হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, তো ওগুলাকে এরা দেখাশোনা করে বল? এখন চোরের সময়, চোর যদি নেওয়া যায় তাহলে কি অবস্থাটা হবে বল?
বাবা তুমি একদম চিন্তা করবে না, এই যে খামার টামার যা আছে না, চোর কখনো কিছু করতে পারবে না। আমাদের টাকাটা হক হালাল টাকা। হুম, আর তাছাড়া এখন যদি তুমি বাড়িতে চলে যাও তাহলে এখানে কে থাকবে? আমি তো সবসময় চাকরির জন্য বাহিরে থাকি, তোমার ছেলের বউ একা একা থাকবে। তুমি একবার ভাবো তো, ও যদি একা একা বাড়িতে থাকে তাহলে কত টেনশন করবে। হ্যাঁ
বাবা, আমি হলাম গ্রামের মানুষ, গ্রামের পরিবেশে থাকতে অভ্যাস। আমি এই শহরের আবহাওয়া আমার ভালো লাগে, আমি সফর শহরে থাকতে পারছি না, আমার ভালো লাগে না।
বাবা, আমি তোমার ছেলে তাই না? এখন ছেলের জন্য যদি গ্রাম থেকে এসে শহরে থাকতে হয় ছেলের ভালোর জন্য, তুমি থাকবে না? হ্যাঁ তুমি একটা চিন্তা করো, আমি চাকরির জন্য বাইরে থাকি, এই সময়টাতে বাড়িটা পুরো ফাঁকা থাকে, তোমার ছেলের বউ একা থাকে। এখন যদি তুমি ওকে ছেড়ে গ্রামে চলে যাও, তুমি একটা বার ভাবো তো, বাড়িতে যদি কোনো পরপুরুষ আসে, কোনো ছেলে মানুষ আসে, ওকে বিরক্ত করে, ডিস্টার্ব করে, তাহলে কেমন হবে? মান সম্মান তো আমার যাবে, আমার সম্মান যাওয়া তো তোমার সম্মান যাওয়া, তাই না?
তা ঠিক আছে, তুই যে কথাটা বলছস, কিন্তু আমার বাড়ির দিকটা তো একটু লক্ষ্য করা দরকার, একজন মানুষ তো ওখানে দায়িত্ব দেওয়া আসা দরকার।
ঠিক আছে, দরকার আছে, কিন্তু এই মুহূর্তে তোমাকে কোথাও যেতে হবে না। আমি যতদিন চাকরি করব তুমি এখানে থাকবা, ওর ভালো মন্দ যা আছে তুমি দেখাশোনা করবা।
তাহলে আমি এক কাজ করি, বাড়িতে যাইয়া গরু ছাগলটি বিক্রি করে দিই, বিক্রি করে দিয়া আমি একবারে তোর কাছে আইসা পড়ি।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, কিন্তু আমি যতদিন এখানে থাকবো না ততদিন তোমাকে এখানে থাকতে হবে।
ঠিক আছে বাবা, তুই যেহেতু এত করে বলতেছস তাহলে আমি কয়দিন থাইকেই যাই, তুই বস, আমি ঘরে যাই।
আচ্ছা বাবা।
আমার অনেক বড় টেনশন ছিল, আমি চাকরিতে চলে যাওয়ার পর যদি বাবা না থাকে বাড়িটা পুরো ফাঁকা থাকবে। যাই হোক, বাবা তো এখন থাকছে, তাহলে এখন আমি নিশ্চিন্তে আমার ডিউটি আমি করতে পারবো, বাইরে থাকতে পারবো।
কি ব্যাপার, তোমাকে ফোনে পাইতেছি না, কোনো খোঁজ খবর নাই তোমার, তুমি আমার কল ধরতেছো না কেন?
আরে বাবা তুমি বোঝো না কেন, আমার শ্বশুর বাড়িতে, আর শ্বশুরের সামনে কি তোমার লাগে আমি ফোনে কথা কইতে পারবো নাকি?
শ্বশুর বাড়িতে কেন? শ্বশুর বাড়িতে কেন? শ্বশুর আসছে নাকি?
বেড়াইতে আসছে। আসছে কেন মানে? সে যদি একবার জানতে পারে যে তোমার লাগে আমি পরকিয়া করতেছি, তাহলে তো তার পোলার কাছে কইয়া দিব। আমি চাই না কোনো ঝামেলা হোক।
আরে আমিও তো চাই না কোনো ঝামেলা হোক। তোমার শ্বশুরের তোমার এই বাড়ি থেকে বের করো।
বের করে দেবো? কেমনে বের করবো? আর কইলেই হলো নাকি?
আরে কেমনি বের করবা সেইটা বুদ্ধিটা আমার থেকে নাও না তুমি। তুমি তোমার শ্বশুরের সাথে দিন রাত চব্বিশ ঘন্টা দূর ব্যবহার করবা। আর ধরো না তোমার শ্বশুর একটা কিছু বললো তোমার, তুমি এটা নিয়ে রাইগা যাবা, হঠাৎ করে একটা ধরো না এক কাপ চায়ের কথা বললো, চা দিবা না, ওইরকম আর কি। তাহলে তোমার শ্বশুর বুঝা যাবো যে তুমি উনি এখানে আসছে, তুমি এটা পছন্দ করতেছো না।
আসলে এগুলো করা কি ঠিক হইব?
আরে ঠিক বে ঠিক বুঝি না, আমি শুধু বুঝি তোমাকে কাছে পাইতে, আর কিছু না, ব্যাস।
সেটা তো আমিও চাই, তোমার আমি ভালোবাসি, আমি তো তোমার চাই সবসময় তোমার সাথে থাকতে, তোমার কাছাকাছি থাকতে। কিন্তু কি করবো কও, আমি আবার শ্বশুরের জ্বালায় তোমার লাগে ঠিক মতো একটু কথাও কইতে পারি না।
আচ্ছা জান, আমি তোমাকে যেটা বলছি তুমি ওইটাই করো। তোমার শ্বশুরের এই আপদটাকে এই বাড়ি থেকে কিভাবে বের করবা এই সম্পূর্ণ দায়িত্বটা তোমার। আমি একটা পেন দিয়ে দিছি তোমারে, সেটা তুমি ওই অনুযায়ী কাজ করো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। তাহলে তুমি যাও তো, যাও তাতে যাও, আমার শ্বশুর দেখলে আবার ঝামেলা হইবে, যাও তো।
আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে বলছি সেভাবে যেন হয়।
আচ্ছা।
বৌমা, আমাকে এক কাপ চা দাও তো মা।
কি ব্যাপার আব্বা, আমি বুঝলাম না, আপনি দেখতেছেন আমি একটা কাজ করতেছি আর আপনি আমার কাছে চা চাইলেন মানে? কেন, আপনি তো বাইরেই ছিলেন, আপনি এক কাপ চা খাইয়ে আসতে পারেন নাই?
বৌমা, তুমি এক কাপ চা চাওয়াতে এরকম ব্যবহার করতেছো কেন? কোনোদিন তো আমার সাথে এরকম ব্যবহার করো না।
শুনেন আব্বা, সব সময় না সবার মন মাইন্ড ভালো থাকে না। আর আপনি তো বাইরে গেছিলেন, আপনি চাইলে এক কাপ চা খাইয়ে আসতে পারতেন। আর আমি কি বাড়িতে বসে থাকি নাকি? হ্যাঁ, বাড়িতে আমার নানান কাজ করতে হয়, আর আপনি কি করেন, আইসা আমার সব সময় ফরমাইশ করেন। এই বাড়িতে কি আমি চাকরানি নাকি?
চাকরি না, নিজের সংসারের কাজ তো নিজেই করবা। আর বাইরে এক কাপ চা খাই পাঁচটা টাকা লাগে এক কাপ চা খাইতে।
শুনেন, এত লেকচার দিতে হইব না, আমি আপনার কোনো চাটা বানাইয়া খাওয়াইতে পারবো না, বুঝেন নাই? আপনার যদি চা খাইতে ইচ্ছা হয় আপনি নিজে বানাইয়া খাইবেন, আর কোনোদিন আমার কাছে চা চাইবেন আপনি।
আমার ছেলে আসলে কিন্তু আমি এই কথা বলে দেবো, তুমি আমার নিজে চা বানায় খাইতে বলছো।
কইেন আপনার পোলার কাছে কইেন, তাতে আমার কি হইব বুঝেন না? এই বাড়িতে আমি যা কব তাই হইব।
আচ্ছা ঠিক আছে, আমি ছেলের কাছে বলবো, দেখিস ছেলে কি কয়।
আইসি বুইরা হইছে মরেও না, যত ঝামেলা আমার উপরে, সংসার সামলামু, তাকে সেবা যত্ন করমু, অশান্তি।
আজকে খালি বাড়িতে আয়, তোরে আজকে আমি মজা ভালো করে দেখাবো। সারাক্ষণ লাঙ্গের লাগেছিলে তুই, হ্যাঁ? বাড়িতে আস নাই, কার লাগেছিলি? আজকে আয়, ঝাড়ো তোর পিঠের উপর। এই দাঁড়া, সারাত বাড়িতে আস নাই কইছিলি?
এই কই ছিলাম না ছিলাম সে কই ফুট কি তোরা দিতে হইব?
হ্যাঁ আমার এই দিতে হইব, কারণ আমি তোর বিয়ে করার বউ। তুই আমার তো আজকে কৈফিয়ত না দিছস, এই জাতা দেখছস, এই জানাতে তোর আজকে পিটামু আমি।
তুই আমার জাটাতে পিটাইবি, তুই আমার জাটাতে পিটাইবি না? এই তুই একটা বউ হইয়া তুই জামাইরে জাটাতে পিটাইবি? এই তোর কত বড় সাহস তোর, তোর যে আমি কামাই করে খাওয়াই তোর কি একটু মানে তো লাগে না? তুই জামাইরে মারবে?
এই তুই আমার গায়ে হাত তুলতাছস? হ্যাঁ, কিসের স্বামী তুই আমার? কিসের স্বামী? সারা রাত বাইরে যা কাল কি করে আইছস? হ্যাঁ, তোর সমস্যাটা কি কত? তোর আজকে আমি সত্যি জানতে পিটামু, তোর আমি সত্যি
এই
তুই ছিলি কার লগে?
এই
তোর কার লগে চক্কর চলতেছে? সত্যি করে ক, ঘরে আসতে কার লগে ছিলি সারা রাত? কোন লাঙ্গের লগে ছিলি? কে তোর সময় দিছে? হ্যাঁ, কারে এত ভাল লাগছে?
তোর এত বড় সাহস, তুই আমার ইজ্জত নিয়ে, তুই আমার চরিত্র নিয়ে খেলতেছিস, তুই আমার চরিত্রের উপরে চুলকানি মারতেছিস। এই তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর।
তুই আমার মারতেছিস কে?
এই তোর বাড়িতে বেরা, বাড়িতে বেরা, তুই বাইরে, বাড়িতে বেরা, বেরা।
এই মারস কে তুই মারস?
তুই আর এই বাড়িতে কোনোদিন আর আসবি না, তুই আমার মাথাটা নষ্ট করে দিছস। মাল খাইতে হবে এখন।
আব্বা কই আপনি? এই বুইড়াটা যে কই জায়গা না।
আমি তো বাইরে গেলাম মা।
আচ্ছা আপনার সমস্যা কি? হে বুইড়া বয়সে কি আপনার ভীমরতিতে ধরছে নাকি? হ্যাঁ কই ঘোরেন সারাদিন, নাকি নতুন কোনো প্রেমে পড়ছেন?
কি বলছো এসব? হ্যাঁ, এই বয়সে আমি প্রেমে পড়বো?
পড়তেও পারেন, বিশ্বাস তো আর নাই, বুঝেন নাই? এই যে ধরেন টাকাগুলো নেন,
কি করব?
বাজারে যাইবেন, বাজারে গিয়ে আমার জন্য মেকআপ কিনে নিয়ে আসবেন, সোনো পাউডার যা যা প্রয়োজন সবকিছু আপনি নিয়ে আসবেন। আর শুনেন, একজোড়া জুতা আইনেন আমার জন্য।
তোমার জন্য সোনো পাউডার, জুতা এগুলো আমি কিনে আনবো?
বাবা তো অবাক হওয়ার কি আছে, এই বাড়িতে তো আজাইরা শুয়ে বইয়া খান, কোনো কাজ কাম তো আর করেন না। আমি যা কমো তাই হোনা লাগবো।
তাই বলে তোমার কসমেটিক আনতে হইব আমার?
অবশ্যই আনবেন। এই বাড়িতে তো আপনি কোনো কাজ করেন না। আপনি কি কোনো কাজ কাম করেন? হ্যাঁ, শরীরে শুয়ে বইয়া তো সবরি জমাইয়া ফেলাইছেন, কয়দিন পর তো ঠাস করে মইরা যাবেন তখন।
বৌমা, আমি বুড়ো হয়ে গেছি, বয়স হয়েছে, এখন কি কাজের বয়স আমার আছে? তুমি আমাকে কাজ করার কথা বলো।
এই আব্বা এই শুনেন তো, এত কথা কিন্তু আমার ভাল লাগতাছে না। এই বাড়িতে থাকতে হলে কাজ কাম করা লাগবো, আমি যা যা ফরমাইশ দেবো সবকিছু আপনার শোনা লাগবো। যান তাড়াতাড়ি করে নিয়ে আসেন।
ঠিক আছে, যাইতেছি। এই বাড়িতে আমি আর থাকবো না, আমার ছেলে আসুক, ওরে বইলে আমি চলে যাবো।
এরকম কথা তো অনেক কইছেন, গেলেন তো আর না।
বৌমা, বৌমা,
আবার কি হইলো?
মা একটা সমস্যা হয়ে গেছে, টাকা তো চুরি নিয়ে গেছে।
কি হইছে? টাকা চোরে নিয়ে গেছে মানে?
Three two one zero action.
কি হইছে? টাকা চোরে নিয়ে গেছে।
হ্যাঁ মা।
এই আপনি কি আমার লাগে ফাজলামি করতেছেন? দেখেন আমি কিন্তু আপনার বিয়াইন লাগি না যে আপনি আমার লাগে ফাজলামি করবেন। সত্যি করে কারণ টাকা কারে দিছেন?
না বৌমা, টাকা কাউরে দেয় নাই, আমার পাঞ্জাবি পকেটে রাখছিলাম, পকেট থেকে কীভাবে যেন চুরে নিয়ে গেছে।
আমার মনটা চাইতেছে কি জানেন, হ্যাঁ খালি যদি আপনি আমার শ্বশুর না হইতেন আপনার ইচ্ছা মতো দুই গালে আমি থাবড়াইতাম।
কইতেছো বৌমা, তুমি এক হাজার টাকার জন্য আমার দুই গালে থাপড়াইবা? হ্যাঁ?
অবশ্যই আমার স্বামী কষ্ট কইরা পরিশ্রম কইরা তারপরে টাকা ইনকাম কইরা দেয়, আর সেই টাকায় গিলেন, বুঝেন নাই? আর আমার স্বামীর টাকা আপনি এইভাবে অপচয় করতেছেন। দেখেন আব্বা, আমার মনে হইতেছে কি জানেন, আপনি আমার প্রতি জিদ কইরা আমার জন্য বাজার সদাই কিছুই আনেন নাই, কারে জানি টাকাটা দিয়েছেন আপনি।
না না মা, তুমি এসব কথা কও না, আমি টাকা কাউরে দেই নাই, সত্যি সত্যি চোরে নিয়ে গেছে।
এই চুপ থাকেন তো, আর একটা মিছা কথা কইেন না। বুইরা মানুষ বুইরা হয়ে গেছেন, এখনো মিছা কথা কওয়া বাদ দিলেন না, তাই না?
তুমি আমার কথা বিশ্বাস করো না?
দেখেন এত বিশ্বাস করলাম না, বাইরে আপনি আপনি এই বাড়িতে করে বাইরে করতেছি,
আমার ছেলের সাথে দেখাও করতে দিবে না?
আপনার পোলার লাগে আপনি দেখা করা লাগবে না। এই মুহূর্তে যদি এই বাড়ি থেকে না বাইরে যান তাইলে কিন্তু আমি আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দেবো। যান বাইরেন, বাইরেন করে দিছি।
ঠিক আছে বৌমা, আমি চলে যাচ্ছি, তোমাদের বাড়িতে আমি আর কোনোদিন আসবো না, আমি চলে যাচ্ছি।
সহ্য মাথাটা দিছে আমার গরম কইরা। হ্যাঁ একটা হাজার টাকা কারে জানি দিয়েছে, আমার মনে হইতেছে এই বুইরায় প্রেম করতেছে কারো লাগে নিশ্চিত। আরে আর বইলো না, ওই বুইরার আমি বাড়ি থেকে বাই করে দিছি।
কি তুমি সত্যি বুড়ারা বাড়ি থেকে বাইর করে দিছ?
একদম সত্যি, তুমি যা যা কইছিলা তোমার বুদ্ধি মতো কাজ কইরা বুইরার আমি বাড়ি থেকে বাই করে দিছি। এখন মনে করো তোমার সাথে আমি প্রেম তো দূরের কথা, ডলাডলি করলেও কেউ দেখবো না।
আরে আমার লক্ষ্মী মনে এটা করছে কি, তুমি তো আমার এই বুকের মধ্যে না জায়গা করে নিছ। আচ্ছা যাই হোক, এখন তো বাড়ি একদম ফাঁকা তাই না?
হুম,
তাইলে তো আর কোনো বাধাই নাই, যে সময় যেটা ভাল লাগে ওইটাই করতে পারবো। কি কও?
একটা জিনিস খেয়াল করো, আমার জামাই এত পরিশ্রম করে কাজ কাম করে, আর সেই টাকা দিয়ে আমি তোমার লাগে ফুর্তি করি।
সি সি সি, এগুলা কইও না, আশেপাশে মানুষে শুনলে মন্দ কইব।
আমার জামাই কি জানো, আমি যা কই তাই বিশ্বাস করে। আমি এমন সাধু থাকি আমার জামাইয়ের কাছে, জীবনেও ধরতে পারবো না যে আমি প্রেম করি।
আরে ওই হালাত তো বুকা, ওই বুকা না হইলে কি আর এত বিশ্বাস এখনকার দিনে মাইয়া করে করে নাকি? আর যাই হোক, এ বুকা থাকলে আমার লাগে লাভ।
শোনো, কয়েকদিন পর ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়া গয়নাগাটি বানাইয়া তারপর তোমার নিয়ে বাইকে যামুগা, আর খুঁজেই পাইবো না।
আরে বাইকে যাবো মানে, আমি তো চাই তোমাকে নিয়ে আজকে বাইকে যেতে, কিন্তু জানোই তো আমার পকেট খালি। আর তুমি
পকেট খালি মানে খালি আমার জামাই বেতনটা পাক আর দুই দিন পর, তারপর দেখবা টাকাগুলোর সাথে সাথে আমি তোমার বিকাশে পাঠাই দিবো।
সত্যি কইতেছ?
একদম সত্যি।
আচ্ছা ময়না, তুমি আমার লক্ষ্মী ময়না, তুমি যেটা কও না এটা আমার ভাল লাগে। আচ্ছা যাই হোক, তাইলে এক কাজ করো, খুব শীঘ্রই টাকাগুলা ম্যানেজ করে আমার বিকাশে পাঠিয়ে দিও, কিছু কেনাকাটি বাকি আর কি, বুঝো না?
কি? ওরে আমার বাবুটা রে।
আচ্ছা একটা কথা কই, রাগ করবো না তো?
কি? না
পাঁচশো টাকা হইব?
এখন? আচ্ছা সন্ধ্যার সময় বিকাশে পাঠাই দেবো নি।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় দিলে হইব। ওই বন্ধুগুলোর লগে একটু আড্ডা উড্ডা দিলে বুঝো না, এখন সিগারেট পানি খাওয়া লাগে এগুলা।
আচ্ছা শোনো, তাহলে তুমি এখন যাও, আমি ঘরে যেয়ে আমার জামাইরে ফোন দিয়ে বলি আমার টাকার প্রয়োজন।
হ তুমি এটাই করো, আমার একটু বিকাশে সন্ধ্যার সময় পাঠিয়ে দিও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ময়না, তাহলে আমি যাই, সন্ধ্যার সময় কিন্তু বিকাশে টাকাটা পাঠিয়ে দিও।
আচ্ছা পাঠাই দেবো নি।
আচ্ছা।
হাই রে, আমার যে ভাল লাগতাছে, কার না ভালো লাগে নতুন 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 বিয়ে করলে আমার খুব ভাল লাগতাছে, কেমন জানি বিয়া বিয়া ফিলিংস হইতেছে। আরে আরে কি করছো? মুন্না।
কি এখন কেমন লাগতাছে? তোর আমি অনেক ভালোবাসতাম, আমার জীবনের চাইতে বেশি তোর আমি ভালোবাসতাম। তোর ভালো লেগা আমার আব্বার গ্রাম থেকে পর্যন্ত এই জায়গায় আসতে করছি। তুই কি করলি? স্বামীর ভালোবাসা থুইয়া শেষ পর্যন্ত পরকীয়া লিপ্ত হইলি। এইটাই ছিল তোর জন্য উচিত একটা শিক্ষা, যেটা তুই হইলি। এখন বোঝ পরকীয়া করার পরিণতি কি হইতে পারে। একমাত্র মৃত্যু, যেটা তোর সাথে ঘটলো। এই জন্য স্বামী থুয়ে যারা পরকীয়া করব, আজকের পর থেকে তোর দিকে তারা শিখবো, যাতে আর কোনোদিন কেউ পরকীয়া না করতে পারে।